আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sajjad Vai Visa Info YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। আর আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব
দুই হাজার চব্বিশ সালে ইউরোপের যে পাঁচটি দেশে সরকারিভাবে কর্মী নেওয়া হবে, কি কি কাজে লোক নিবে, সময় কেমন লাগবে, খরচ কেমন হবে, বিস্তারিত বিষয় নিয়ে আমাদের আজকের ভিডিওটিতে আলোচনা হবে ইনশাআল্লাহ। তো বিস্তারিত জানতে পুরো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
ইউরোপে দক্ষ শ্রমিক পাঠানোর রোডম্যাপ চূড়ান্ত করে পাইলট প্রকল্প বাস্তবায়ন শুরু করতে প্রস্তুতি নিচ্ছে সরকার। আগামী জুন মাসের মধ্যে ইউরোপের দক্ষ শ্রমিক পাঠানোর রোডম্যাপ চূড়ান্ত হবে বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। গত তিনরা এপ্রিল পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সভাপতিত্বে এক আন্তঃমন্ত্রণালয়িক বৈঠকে ইউরোপের দক্ষ শ্রমিক পাঠানোর রোডম্যাপ চূড়ান্ত করা নিশ্চিত নিয়ে একটি আলোচনা সভা হয়।
দুই হাজার বাইশ সালের এপ্রিলে ট্যালেন্ট পার্টনারশিপ প্রোগ্রাম ঘোষণা করে ইউরোপিয়ান ইউনিয়ন, যেখানে বলা হয় সাতাশ দেশের এই জোট দক্ষ কর্মী নেবে মোট সাতটি দেশ থেকে, যে তালিকায় আছে আমাদের বাংলাদেশও, এবং বাংলাদেশ থেকেও দক্ষ কর্মী ইউরোপের সাতাশটি সেনজেন দেশেই নিয়োগ দেওয়া হবে।
তবে কর্মী নেওয়ার ক্ষেত্রে সবথেকে বেশি চাহিদা সম্পন্ন দেশ রয়েছে পাঁচটি। এর মধ্যে রয়েছে জার্মানি, ইটালি, ফ্রান্স, রোমানিয়া এবং গ্রিস।
ইউরোপীয় ইউনিয়নের সেনজেনভুক্ত সাতাশটি দেশ এই প্রকল্পের কেন্দ্রীয় ব্যবস্থার অধীনে তৈরি করা ডাটাবেজের উপর ভিত্তি করে মোট সাতটি দেশকে তাদের কাজের চাহিদাপত্র দিবে। কাজের সেক্টরের চাহিদার উপর ভিত্তি করে অবশ্য কর্মী নিয়োগ দেওয়া হবে। ইউরোপীয় ইউনিয়নের সাতাশটি দেশের কাজের চাহিদা ভিন্ন ভিন্ন। সকল দেশে দক্ষ শ্রমিকদের ক্রাইসিস রয়েছে, যার কারণে তারা ফরেন ওয়ার্কার্সদের তাদের দেশে কর্মী হিসেবে কাজ করার জন্য নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আর ইউরোপীয় ইউনিয়নের সিদ্ধান্ত হলো তারা এই সকল কর্মীদেরকে নিয়োগ দেবে একেবারেই প্রত্যেকটি দেশের সরকারি প্রকল্পের মাধ্যমে, অর্থাৎ প্রত্যেকটি দেশের যে পররাষ্ট্র মন্ত্রণালয় থাকে সে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমেই তারা সরকারিভাবে তাদের দেশে কর্মী নেবে। এই কর্মী নিয়োগ দেওয়ার ক্ষেত্রে কোনো এজেন্ট বা এজেন্সি মধ্যস্থকারী হতে পারবে না। সরাসরি মন্ত্রণালয় থেকেই কর্মীদেরকে যাচাই করা হবে এবং ইউরোপের বিভিন্ন দেশের চাহিদা অনুযায়ী তাদেরকে কাজের ভিসা দিয়ে পাঠানো হবে। যেহেতু কোনো এজেন্ট বা এজেন্সি মধ্যস্থকারী হিসেবে থাকছে না, সরাসরি সরকারিভাবে সব কিছু হবে, সেহেতু একজন ফরেন ওয়ার্কার্স হিসেবে ইউরোপের যে কোনো দেশে যেতে খুব বেশি টাকাও খরচ হবে না। সর্বোচ্চ দুই থেকে তিন লক্ষ টাকা খরচ হতে পারে। যারা অনেক টাকা খরচ করে কোনো এজেন্ট বা এজেন্সি ধরে ইউরোপের স্বপ্ন পূরণ করতে পারছেন না, তারা অবশ্যই এই সুযোগটি মিস করবেন না। তার কারণ সরকারিভাবে যেহেতু যাচ্ছেন, না কোনো প্রতারণা হওয়ার সম্ভাবনা আছে, আর না অনেক বেশি টাকা দিয়ে আপনাদেরকে ইউরোপে যেতে হচ্ছে। শুধু তাই নয়, সেখানে গিয়ে যে আপনারা কাজ খুঁজে পাচ্ছেন না বা কোম্পানি আপনাদেরকে ঠকাচ্ছে, ঠিকমতো বেতন দিচ্ছে না, খাইতে দিচ্ছে না, থাকতে দিচ্ছে না, এ সকল ঝামেলাও আপনাদের পোহাতে হবে না। দুই হাজার চব্বিশ সালের জুন মাস থেকে এই কার্যক্রম শুরু হতে যাচ্ছে, তাই সকলেই প্রস্তুতি নিন, ভাগ্যে থাকলে কেউ আটকাইতে পারবে না। এখন আসুন কি কি সেক্টরের উপরে তারা লোক নিবে সে বিষয় সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দিয়ে দেই।
প্রথমে রয়েছে তথ্য প্রযুক্তি বা আইসিটি সেক্টর। আপনাদের মধ্যে যারা web developer, programmer, designer, networking system নিয়ে কাজ করছেন, টেলিকমিউনিকেশন নিয়ে কাজ করছেন, সাইবার সিকিউরিটি নিয়ে কাজ করছেন, এক কথায় IT সেক্টরে যত ধরনের কাজ আছে এ সকল সেক্টরের সঙ্গে আপনারা যারা যুক্ত রয়েছেন, বিভিন্ন দেশের চাহিদা অনুযায়ী আপনাদেরকেও সরকারিভাবে আপনাদের পছন্দ মতো দেশে যদি আপনারা কোয়ালিফিকেশন হতে পারেন তাহলে আপনাদেরকে সরকারিভাবেই ইউরোপের সেই দেশে পাঠানো হবে যে দেশে আপনার পছন্দ। অর্থাৎ IT সেক্টরে তথ্য প্রযুক্তি বা যোগ্যতা সম্পন্ন ব্যক্তি রয়েছেন তাদেরকে অবশ্যই ইউরোপের স্বপ্ন পূরণ করার সুযোগ দেওয়া হবে। এরপরে রয়েছে কেয়ার গিভিং বা নার্সিং সেক্টর। আপনাদের মধ্যে যারা হসপিটালিটি জবগুলোর সঙ্গে জড়িত রয়েছেন, কেয়ার গিভিং বা বিভিন্ন ক্লিনিক বা হাসপাতালে নার্সিং হিসাবে কর্মরত রয়েছেন, তারাও সরকারিভাবে ইউরোপে যাওয়ার জন্য আবেদন করতে পারবেন। এক্ষেত্রে পুরুষ বা মহিলার কোনো বাধ্যবাধকতা নেই, সকলেই আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে কনস্ট্রাকশন সেক্টর। আপনারা যারা কনস্ট্রাকশন সেক্টরে জেনারেল ওয়ার্কার বা কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে কাজ করছেন, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান হিসেবে কাজ করছেন, স্টিল ফিক্সার, শাটারিং কার্পেন্টার এগুলো নিয়ে কাজ করছেন, construction site supervisor, site manager, civil engineer এই ধরনের পেশার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারাও সরকারিভাবে ইউরোপে যাওয়ার জন্য আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে ট্যুরিজম সেক্টর। আপনারা যারা বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট, ট্যুরিজম সেক্টরে কাজ করেছেন, কাজের অভিজ্ঞতা রয়েছে, তারাও ইউরোপে যাওয়ার জন্য সরকারিভাবে আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে এগ্রিকালচারাল সেক্টর, জাহাজ নির্মাণ শিল্প, পোশাক তৈরি শিল্প ইত্যাদি আরও বিভিন্ন ক্যাটাগরির কাজের ভিসার জন্য আপনারা সরকারিভাবে ইউরোপে যাওয়ার জন্য আবেদন করতে পারবেন। এখন আসুন সরকারিভাবে ইউরোপে যাওয়ার জন্য টোটাল প্রসেসিংয়ের সময় কেমন লাগবে এ সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দিয়ে দেই। দুই হাজার চব্বিশ সালের জুন মাস থেকে সরকারিভাবে ইউরোপে কর্মী পাঠানোর টোটাল প্রসেসিং শুরু হবে। দুই হাজার চব্বিশ সাল এবং দুই হাজার পঁচিশ সাল এই দুই বছর পুরোটাই ইউরোপের বিভিন্ন দেশের চাহিদা অনুযায়ী বাংলাদেশ থেকে কর্মী পাঠানো হবে। প্রথমে দুই হাজার চব্বিশ সালের মধ্যে যে সকল কর্মীগুলোকে পাঠানো হবে সেটা প্রথম ধাপ, এবং দুই হাজার পঁচিশ সাল জুড়ে যতগুলো লোক ইউরোপের বিভিন্ন দেশের চাহিদা অনুযায়ী পাঠানো হবে সেগুলো দ্বিতীয় ধাপে প্রেরণ করা হবে। যাদের সত্যিকারের দক্ষতা এবং অভিজ্ঞতা রয়েছে তারা অবশ্যই সরকারিভাবে ইউরোপে যাওয়ার স্বপ্ন পূরণ করতে পারবেন একদমই কম খরচের মাধ্যমে। যেহেতু খরচ এবং সময় দুইটাই কম লাগছে, ইউরোপের স্বপ্ন পূরণ করার জন্য আমার মনে হয় না এর থেকে সুবর্ণ সুযোগ আর কিছু হতে পারে। ভিউয়ার্স, আশা করছি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে সরকারিভাবে ইউরোপে কর্মী প্রেরণ প্রসঙ্গে খুব গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। পরবর্তীতে এই রিলেটেড আপডেট আসলে অবশ্যই সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে সকল আপডেট শেয়ার করা হবে ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়ে থাকে, উপকারী মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক দিবেন। ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন বা কোনো মতামত থাকলে ভিডিও কমেন্টস বক্সে জানাবেন। পরবর্তীতে এই ধরনের ভিডিও আরো বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।